বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচটা হেরে গেল, জঘন্যভাবে হেরে গেল। এটাকে বলে গুহারা। মাত্র 14.4 ওভারে তারা 140 রান চেস করলো, 6 উইকেটে হারাইলো বাংলাদেশকে। এখন প্রশ্ন হচ্ছে, শ্রীলঙ্কার বিপক্ষে এই হারার কারণে বাংলাদেশের কি সুপার ফোরে ওঠার স্বপ্ন একদম ধূলিসাৎ হয়ে গেল? আর কি বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে না? চলেন বাংলাদেশের সুপার ফোরে ওঠার সমীকরণটা একটু মিলাই। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে হারার পরেও, জঘন্যভাবে হারার পরেও, বাজেভাবে হারার পরেও বাংলাদেশের কিন্তু সুপার ফোরে ওঠার সমীকরণ খুব সহজ, খুব সরল, পানির মতো সোজা। মাত্র দুইটা কাজ যদি বাংলাদেশের পক্ষে আসে তাহলেই কিন্তু সুপার ফোরে চলে যাচ্ছে বাংলাদেশ। নাম্বার 1, আগামী 16 তারিখ যে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা, সেই ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে। আর নাম্বার 2 হচ্ছে তারপরে যে আফগানিস্তানের আবার খেলা আছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচটা আবার শ্রীলঙ্কাকে জিততে হবে। অর্থাৎ আফগানিস্তান প্রথম ম্যাচটা হংকংয়ের বিপক্ষে জিতেছিল, বাকি দুইটা ম্যাচ বাংলাদেশের বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা ম্যাচই আফগানিস্তানকে হারতে হবে। অর্থাৎ প্রথম কাজটা হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানকে হারাবে এবং দ্বিতীয় কাজটা হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে। তখন আফগানিস্তানের পয়েন্ট হবে মাত্র 2, কারণ তারা হংকংয়ের সঙ্গে শুধু জিতবে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিপক্ষে হারবে। আর বাংলাদেশের পয়েন্ট হবে 4, অর্থাৎ বাংলাদেশ হংকং এবং আফগানিস্তানের সঙ্গে জিতবে, শ্রীলঙ্কার সঙ্গে হারবে। আর শ্রীলঙ্কা হংকংকেও হারাবে এটা ধরে নিয়েছি, আর বাংলাদেশকে তো আজকে হারালোই এবং আফগানিস্তানকেও হারাবে। অর্থাৎ শ্রীলঙ্কা 3 ম্যাচে 3টাই জিতবে, 6 পয়েন্ট নিয়ে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে, বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে রানার্স আপ হবে।